হ্যালো গাইজ, চলে এসেছি গোলা আর আমি। গোলা কি করছে সানডেতে? উলি বাবালে, আজকে গোলার মুডটা খুব ভালো, মামা আছে বাড়িতে, তাই তো বাবা? বাবা বাবা, মাম্মা ছুটি ছুটি আজকে, তাই বাবা খেলা করছে ঢোল নিয়ে। বাজাও। আচ্ছা, গোলা গান জুড়েছে আর মাকে তবলাও শোনাচ্ছে, গানও শোনাচ্ছে গোলার মা। দেখো তো, দেখো তো বাবাটাকে কি করছো? ও বাবা, আচ্ছা আচ্ছা, তুমি ঢোল বাজাচ্ছ, ঢোল বাজাচ্ছ, ঢোল বাজে, ঢোল বাজে, বাজা বাজা, বাজাতে হবে তো ঢোলটা। তো তো পালে না বাজাতে, বাজা, সবাইকে শুনিয়ে দাও। এই তো, এই তো আমার সোনা বাবাটা, বাজা বাজা বাজা, এই তো আমার সোনা। তো দেখতে পাচ্ছেন গোলা এখন ঢোল বাজাচ্ছে। আজকে গোলার মুড খুব ভালো আছে। ও বাবা, ও বাবা, ওকে এখন নিচে বসালে ওর মুডটা খুবই ভালো থাকে, কারণ ও এদিক ওদিক যা পায় সেটাকে ধরে টানে মুখ দেয়, ওর খুব ভালো লাগছে। আর এই ম্যাটটা তো নেওয়া হয়েছে ওর জন্যই, কিন্তু এই ম্যাটটাতে দিলে বসালে তার সাথে আর একজন থাকতে হচ্ছে, না হলে মহারাজ মানে নিজের কাজটা শুরু করে দিচ্ছে। যারা যারা চলে যাচ্ছে দরজার কাছে, গিয়ে দরজার খিলে গিয়ে হাত ঢুকিয়ে দিচ্ছে। ওই যে এখন শুরু করেছে, কোনো জিনিস দিলে বসবে না, চলাচল চলে যাবে এদিক ওদিক সব ঘরের কোনায়, তাই না বাবা? ও বাবা, বেটো তো কী করছে, বেটো তো কী করছে, বেটো কী করছে? ঢোল বাজাচ্ছে। ও বাবা, ঢোল বাজাচ্ছে সোনা তো আমার, তুমি ঢোল বাজাচ্ছ? কি ধুম বাজাচ্ছ, বাজা, ধম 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 ঢোল বাজে বাবা। একটু মাকে শুনিয়ে যাও, কীরকম ঢোল বাজাচ্ছ তুমি? ঢিং টাক ঢিং টাক ঢিং টাক ঢিং টাক। বাজাও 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 বাজা, খুব সুন্দর করে বাজা। হ্যাঁ, এই তো বাজা। আমার ছেলে সব পারে, আমার বাবা সব পারে, তাই না স্যার? ও বাবা, ভালো লাগছে না, গলায় লাগবে, দেখি এটা ছাড়িয়ে দিই, গলায় লাগবে বেটা। এই যে, এই যে, হ্যাঁ ঠিক আছে, বন্ধ করে দেবো, আর বাজাবে না। সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে।